হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। যথাসময় চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের পর্বে রেসিপিটির নাম হচ্ছে লিচুর পুডিং। গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম লিচুর জুস, তখনই আপনাদেরকে কথা দিয়েছিলাম আজকে আমি আপনাদের সাথে লিচু পুডিং শেয়ার করব। যেই কথা সেই কাজ। তাহলে চলুন আজকে লিচুর পুডিংটি দেখা শুরু করি। লিচুর পুডিংটি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দশটি লিচু। এবার লিচুর খোসা ছাড়িয়ে তার ভিতরে যে বিচিটি আছে সেটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবকটি লিচুরই খোসা এবং বিচি ছাড়িয়ে নিয়েছি। এবার এই খোসা ও বিচি ছাড়ানো লিচুগুলোকে দিয়ে দিচ্ছি একটি ব্লেন্ডারের জারে, আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এবার নিয়ে যাচ্ছি ব্লেন্ড করার জন্য। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির মাধ্যমে এই ব্লেন্ড করা লিচু আমি ছেঁকে নিব। ছাঁকা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, আর দিচ্ছি এক চামচ agar agar powder. Agar agar পাউডারটি আপনারা যে কোনো সুপার শপে খোঁজ করলেই পেয়ে যাবেন। এই পর্যায়ে আগার আগার পাউডারটি এই ঠান্ডা অবস্থায় কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের উপরে হাঁড়িটি বসিয়ে দিলাম। খুব বেশি জাল দেবার প্রয়োজন নেই। এভাবে একবার ফুটে উঠলেই গ্যাস থেকে হাঁড়িটি নামিয়ে নেব। এবার এটাকে সেট করার জন্য একটা বাটিতে ঢেলে নিলাম। একটু ঠান্ডা হতে হতে আমি পুডিংয়ের বাকি কাজগুলো সেরে নিব। এই জন্য আবার নিয়ে নিলাম পাঁচটি লিচু, আর লিচুগুলোকে এইবারও পূর্বের মতো খোসা এবং বিচিটি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো খোসা এবং বিচি ছাড়ানো হলে এবারও পূর্বের মতো ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পানি। তবে এইবার দিচ্ছি দুই কাপ পানি। ব্লেন্ডার হয়ে গেলে এবারও কিন্তু পূর্বের মতো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম।
এবার এতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি, আগার আগার পাউডার দিচ্ছি দুই চামচ এবং এর সাথে লেবুর রস দিচ্ছি দুই টেবিল চামচ। এবার ভালো করে মিশিয়ে নেবার পরেই হাঁড়িটি গ্যাসের উপর বসিয়ে দিব। এবারও কিন্তু খুব বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, একবার ফুটে উঠলেই গ্যাস থেকে নামিয়ে নেব। এবার ভিডিওটির শুরুতে যেটা সেট করার জন্য আমি রেখে দিয়েছিলাম সেটা এবার নামিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার কিছুক্ষণ আগে যেটা জাল দিয়েছি সেটাও একটা বাটিতে ঢেলে নিলাম। এটা জমে যাবার আগে যেটা আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা অতিরিক্ত ছিল সেগুলো আমি ছোট কিছু বাটির মধ্যে ঢেলে নিয়েছিলাম। এবার এগুলোকে জমে যাবার পর্যন্ত অপেক্ষা করব। জমে গেলে এরকম চাকুর সাহায্যে সাইড থেকে কেটে নিচ্ছি। কেটে নিলে দ্রুত বাটি থেকে বের করতে সহজ হয়। এবার আমি এটাকে কেটে নিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে এই ছিল আমার আজকে লিচুর পুডিং। খুব সহজভাবে করে দেখাতে চেষ্টা করেছি। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে যদি লিচুর পুডিংটি সহজ মনে হয় তাহলেই আমার এই কাজের সার্থকতা। আমার রেসিপিগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও আমার রেসিপিগুলো দেখে উপকৃত হতে পারেন। নিয়মিত রেসিপির ভিডিও চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।